আমাদের বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা মাছগুলা কিন্তু ইতালিতে পাওয়া যায়, সব ধরনের মাছই মোটামুটি পাওয়া যায়। তো আমি একটা জিনিস দেখলাম যে বাংলাদেশে কিন্তু সমুদ্রের মাছের দাম কম, আর ইতালিতে সমুদ্রের মাছের দাম বেশি। এটার কারণটা হয়তো এটা যে এখানে এই মাছটা একদম সরাসরি সমুদ্র থেকে ধরে নিয়ে এসে তরতাজা বিক্রি করে, এই জন্য, বা এখানকার মানুষ এই মাছগুলা খায় হয়তো এই জন্য, যাই হোক। তো এই যে আমি একদম সমুদ্রের ফ্রেশ তরতাজা মাছটা তুলে নিয়ে আসি, এগুলো কিন্তু বরফও দেওয়া নাই। তো এই মাছগুলো আমাদের এখানে বাজারে পাওয়া যায়। তো আমি এক এক সময় এক একটা মাছ নিয়ে আসি, সব সময় হয়তো ভিডিও করা হয় না। কালকে এই মাছগুলো নিয়ে আসছি, এনে রেখে দিয়েছি ফ্রিজে। এখন এগুলা কাটবো, কালকে সময় পাইনি। রান্না করব, রান্না করে খেয়ে দেখবো আসলে এই মাছগুলা খেতে কেমন। আর আমি এগুলা কিভাবে রান্না করি আপনারা একটু দেখেন। যারা যারা এই মাছগুলার নাম জানেন আমাকে কমেন্টসের নামটা জানাবেন। আমি এখানে অনেক মাছেরই নাম জানি না। সমুদ্রের কিছু কিছু মাছের এই যে আঁশগুলা ফেলা খুবই সহজ। এই যে পানিতে একটু চুবাই রেখে এইভাবে নখ দিয়ে সুন্দর মধ্যে মাছের আঁশগুলো ফেলে দেওয়া যায়। খুব সহজ সুন্দর পদ্ধতিতে এভাবে আমি ফেলে দিই। মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে পানিগুলা শুকাই নিছি, তো মানে ছেঁকে নিছি আর কি ভালো করে পানিগুলো। এখন এক পিস লেবুর রস দিয়ে দিয়েছি, কারণ এখানে লেবুগুলা অনেক রস হয় এই দেশের লেবুগুলাতে। লেবুর রসগুলো মাখাই নিব। এখানে আমি দিব হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ। হলুদের গুঁড়া না দিলেও চলে, আমি একটু দিলাম। আর একটু ঝাল ঝাল করবো এগুলো, এই জন্য এখানে দিলাম মরিচের গুঁড়া বেশি করে। এখন দিলাম হচ্ছে লবণ। এখানে আমি একটু রসুন বাটাও দিব। দিয়ে এগুলো সব এখন আমি মিক্স করে নিব। এই যে মাছগুলো একদম সুন্দর করে সবকিছু দিয়ে শেষে আমি একটু রসুনও দিছি, দিয়ে এগুলো ভালো করে মেখে নিয়েছি। আর এখন চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি, এটাতে আমি এখন মাছগুলো দিয়ে দিব।
আমি আজকে প্রায় 20 দিন অসুস্থ, মানে টোটালি পানিও খেতে পারিনি, এত বেশি অসুস্থ হয়ে গেছি। মানুষের বদনজরও আছে, বদনজর খুব খারাপ জিনিস। যাই হোক, এখন একটু সুস্থ আছি। আমার মানে খালি ডাব খেতে ইচ্ছে করছিল যে ডাব কোথায় পাবো, এখানে ডাব পাওয়া যায় না। পরে এই ক্যানটা আমার হাজবেন্ড নিয়ে আসছে, অনেক জায়গা থেকে খুঁজে বের করছে। ডাবের পরিবর্তে ডাবের পানি থাকে ভিতরে, তো ডাবের জুস এটা নিয়ে আসছে, এটা খাচ্ছি এখন। আমি এভাবে ভেজে নিয়েছি। এগুলা খেতে একদম ইলিশ মাছের মতো টেস্ট, এত মজা। আরো ভাজতেছি, সবগুলোই ভাজবো।